Hello everyone, welcome to my channel. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকে কেউ বাড়িতে খাবে না, কারণ আমাদের পাশের যে মন্দির সেখানে পুজো আছে, তো মা ওখানেই থাকবে আর বাবা পুজো করবে যেহেতু, তাই বাবাও তেমন কিছু খাবে না। তো আমি আর জানি আছি, তো আমি তাই ভাবলাম ডালিয়া করি, তো দুজনেরই হয়ে যাবে, ডালিয়াটাও খাওয়া হবে, অনেকদিন খাওয়া হয়নি, খাওয়া হবে। আর এনাকে আমি জুতো পরি, এই জুতো পরে দিয়েছি, ও এখন কি করছে, জুতোগুলো খুলছে বসে বসে। এই আর সমানে জুতো খায়। আর আমি যে জুতোটা পরি, এই জুতোটা জানি না কেন ও দেখলে আমার পা থেকে পারলে খুলে নেয়, খুলে নিয়ে খেতে শুরু করে। এটা খায় না, এটা খেতে আছে, জুতো কেউ খায়? জুতো খাওয়ার জিনিস। তো এই হচ্ছে ব্যাপার, ঘরের পরিস্থিতি এরকম। এই জাস্ট নিচ থেকে ওপরে এলাম, এবার জানকে খাওয়াবো। এই এনেছি দুধ রুটি, এইখানটা একটু গরম গরম আছে, ঠান্ডা হোক তারপর খাওয়াবো। আর তারপর আমিও কিছু খেয়ে নেবো, তারপর দেখা যাক কী করি। মোটামুটি তো কোনো আর তেমন কাজ নেই হয়তো, তারপর দুজনে মিলে একটু ছাদে গিয়ে বসে থাকবো, দেখি কি করি। আর এত ধুলো রে, মানে আমি কি বলবো, কালকেই আমি কে বলবে, আবার ধুলো হয়ে গেছে, দেখছো কেমন ধুলো হয়েছে, ফোকাসই করছে না। কে বলবে কালকে আমি এগুলো পরিষ্কার করলাম। অ্যাকচুয়ালি ফ্ল্যাট হচ্ছে না চারদিকে, তো সমানে ধুলো হচ্ছে, সমানে ধুলো হচ্ছে। রেগুলার পরিষ্কার হয় না, করার চেষ্টা করি আমি একদিন কি দুদিন অন্তর অন্তরই এইগুলো পরিষ্কার করি, বাট কোনো লাভ হয় না, সেই ধুলো পড়ে যায়, প্রচণ্ড ধুলো হচ্ছে। তো দেখা যাক, আজকে ভাবছি এই গ্রিলটা পরিষ্কার করবো, এইটা করা হয়নি, এইটা করেছিলাম আগের দিন, আমি পারলে সবকটাই করে নিই, কিন্তু হয়নি, আজকে করব। এইটার মধ্যে জানকে বসিয়ে দিয়েছি, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশান, এটাও ব্ল্যাক অ্যান্ড রেড, দুটোই সেম হয়ে গেছে। কি ওইভাবে বসে আছিস কেন, ভয় পাচ্ছিস? পারলে শুয়েই পড়ে। এই পাটা এইখানটা যাও, এইখানটা, এইটাকে মাঝখানে, হ্যাঁ। কি হয়েছে? তাকে বসিয়ে দিয়েছি, ইনি এখানে বেশ ভালোই থাকে, একটু বসে থাকবে, জানি না কতক্ষণ থাকবে, জানি না, একটু পরেই হয়তো উঠে যাবে। ভালো না, ভালো না যেখানে যান বসে আছে না, এইটা অন্নপ্রাশনে টাইমে কেনা হয়েছিল, তো আর ইউজ করা হয়নি। ভাবছি এবার বার করি, বার করবো বার করবো করে হচ্ছে না, তো 2-3 দিন আগে বার করেছি, তো ওর মধ্যে ও বসে থাকে, উঠেই গেল, ওখান থেকে উঠে গেল। তো কিছুক্ষণ বসে থাকে, ইউজ তো ওই করবে না, ওর জন্য নেওয়া। তাই ভাবলাম ওর বার করে দিয়ে, এতদিন ভালো করে তোলা ছিল, গুছিয়ে রেখে দিয়েছিলাম, 2-3 দিন আগেই জাস্ট বার করেছি। একটা চুই পড়বে না।
এটা কি উঠেছে? পদ্ম ফুল? হ্যাঁ বাবাজি, এটা কি পদ্ম ফুল? চুলগুলো চোখে পড়ছিল তাই আমি এই করে দিয়েছি, এরকম করে দিই। বাবাজি ছানকি না, চল খেয়ে নি।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please
এখন বড় হচ্ছে না তাই দুষ্টুমি বাড়ছে। কি করে, মুখ হাঁ করবে না, ঠোঁট টিপে রাখবে আর সব বার করবে, আর যেগুলো পড়বে এর মধ্যে হাত দিয়ে দিয়ে সেগুলোকে মানে চটকাবে, মানে হাত দেবে। তো এনার হচ্ছে এই অবস্থা। তো খুব একটা ও ফেলে না খাবার, বলবো না।
play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go.
Dahlia হচ্ছে, মাঝখানে এসে ভুলে গেছিলাম যে আমি কিছু বসিয়েছি কড়াই, এসে দেখি যে হালকা ধরে গেছিলো, বাট এখন ঠিক আছে, আর একটু হবে, আর একটু হবে তাহলে ওটা কমপ্লিট হয়ে যাবে। আর জানকে এইভাবে রেখে দিয়েছি। এই তো বাবা, না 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 না, কি হয়েছে? ছোট্ট বিবি না এটা আমার ছোট্ট বিবি না, দেখি দেখি, আচ্ছা ঠিক আছে। ও ও ও একে বসিয়ে দিয়েছি, এই ঘিরিয়ে দিয়েছি, কারণ গাড়িটা ঘুরে ঘুরে চলে যায়, বাট ও রাখবে না। ওকে রেখে দিয়ে রান্নাঘরে গেছিলাম নিচে, নিয়ে যাইনি, কিছুক্ষণেরই ব্যাপার ছিল। আর ওকে ওই জন্য দরজাটা দিয়ে বাইরে দিয়ে লক করে গেছিলাম, খুলে গেলে ও সিঁড়ি দিয়ে উঠে যায়, যেটা একটু রিস্ক আছে। আর কেউ নেই, মা নিচে নেই, বাবা একদম ওপরে, তো ওরকমভাবেই আমি যাই, কী করবো আর। তাই ও কাঁদছিল, আসলাম। তো আবার একটু পরে যাব, তখন নিয়েই যাব। এরকমভাবে কাঁদে তো ভালো লাগে না। ইনফ্যাক্ট আমিও যখন থাকি ওর সাথে তখনও এইভাবে ছিটকিনি দিয়ে থাকি, ছিটকিনি দেওয়া আছে, ও এখন দরজা খুলে নিতে পারে, তাই ও যখন থাকি ছিটকিনি দিয়ে থাকি। বাইরে যদি কেউ থাকে তখন দেওয়ার দরকার থাকে না। তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য কাঁদছিল, একটু আদর করলাম, এখন ঠিক আছে, খেলছে। এই।
কি দেখেছ, ও উঠবে সিঁড়ি দিয়ে, হাতে আবার একটা গাড়ি, ওইভাবে ও উঠবে। এই জায়গাটা তো পুরো ওপেন, এটা একটু ওই জন্য সবসময় দরজাটা দিয়ে রাখি ওর সাথে থাকলে, নয়তো পুরো নিচে নয় ওপরে। দেখেছ? এই না পড়ে যাবি না। জানকে তেল মাখিয়ে দিয়েছি, একটু ঘুরুক, তারপর ওকে স্নান করিয়ে দেবো। এই জায়গাটাতে ওর বেশ ভালো লাগে, রোদ থাকে তো আমারও ভালো লাগে, এখানটা বেশ বসে থাকি আর ও ঘোরে। এই হচ্ছে ব্যাপার।
না না, ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে চলো।
হাই,
হ্যাঁ হ্যাঁ।
গরমই পড়ে গেছে, আমার এই রোদটা ভালোও লাগছে না, বাট সেরকম ঠান্ডা নেই, আমার এই রোদে থাকতেও ইচ্ছা করছে না, কেমন একটা হচ্ছে। এমনিতেই আমার গরমটা একটু বেশি, তার মধ্যে আবার এই রোদের মধ্যে আছে তো আমার গরম লাগছে আর একটু। জানে স্নান হয়ে গেছে, এবারে যান জামা পরবে। ওকে এইভাবে মাথা মুছিয়ে দিলে না প্রচণ্ড আরাম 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 নেয়। যা বাবা, কি হলো? এই ঘুমিয়ে পড়েছে, আমি তাড়াতাড়ি স্নানটা করে নিই। স্পেশালি এইটা নিতে ঢুকেছিলাম মেলবো বলে। ঠিক টাইমে এসছি, নিচে গেছি, দেখি মনে হলো যেন জান কাঁদছে, তো গিয়ে দেখি হ্যাঁ উঠে গেছে। তো বাবার কাছে দিয়ে আমি এগুলো মেলে নিই। আজকে মন্দিরে পুজো আছে বলছিলাম না, তো মন্দিরে সবাই। এটা কি করে উঠলো?
তোমার সব হয়ে গেছে দেওয়া, এবার নিচে যাব। বিয়ের পর পর এই সিঁড়িটা দিয়ে উঠতে এত ভয় লাগতো, দু হাত মানে আমি হাত ছাড়তামই না, কিন্তু এখন অনেকটাই আমি মানে অতটার ভয় লাগে না, এখন ঠিকঠাক উঠে যায়, অভ্যাস। আর রান্নাঘরে চলে এসেছি, জানের জন্য খাবারটা নিয়ে নিই একেবারে, ওকে খাইয়ে দেবো, তারপর আমি খেয়ে নেবো। ওর খিদেও পেয়ে গেছে মনে হয়। তো এইটা হচ্ছে ডালিয়া, যেটা দেখতে তো ভালোই লাগছে, টেস্টও করেছি তো ভালোই হয়েছে। তো এটা একটু নিয়ে নিই, বাকিটা আমি খেয়ে নেবো। পুরোটা মনে হয় হবে না একেবারে, আস্তে আস্তে খেয়ে নেবো। জান বাবার কাছে ছিল, সেই জন্য আমি ভাবলাম তাহলে একেবারে খাবারটা নিয়েই ওপরে চলে যাই। আর বাবাও যেহেতু খাবে না, তাই আর মানে নিচে থাকারই কোনো প্রশ্ন হয় না, তাই নিচে একেবারে দুজনের খাবারটা বেড়ে ওপরে গেলাম। তো নিয়ে নিয়েছি, আমারটাও নিয়ে নিয়েছি, ওপরে গিয়ে খাবো। জানের খাওয়া হয়ে গেছে, এবার আমার বাকিটা আমি খেয়ে নিই, ও একটু খেলুক। জুতোটা কি করব, খাটে রেখেছি, জুতোটা খাটে রেখেছি, সমানে জুতো খাচ্ছে, কি করব, হাত থেকে নিয়ে খাটের মধ্যে রেখে দিলাম, আর নয়তো খাটের তলায়। এই দুটো জায়গা হয়েছে। চ ওপরে উঠবো, let's go. জানের ফেভারিট জায়গা খাট মানেই জানলা। জানলার দিকে এরমভাবে দাঁড়িয়ে থাকবে, কিছুক্ষণ পর তো ওই এটার ওপরেই উঠে যাবে। উঠে বাইরে যে কি দেখে, সামনেই তো একটা বাড়ি, বাড়ি না এটা অ্যাকচুয়ালি কারখানা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কি দেখে, কিছু দেখার চেষ্টা করে, বাট কোনো কিছুই দেখার নেই, পুরো গার্ড। তো এখন জানকে ঘুম পাড়াবো, যদি ঘুমায়, দেখে তো মনে হচ্ছে না ঘুমাবে, কারণ একটু আগেই ঘুম থেকেই উঠলো, বাট ঘুমাবে একটু পরে হলেও ঘুমাবে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওইদিকে যাবে না, আর পড়ে যাবে। কি করছিস তুই জানিস? তুই জান পা ঢোকাচ্ছিস, পা তো আটকে যাবে, বোকার মতো কাজ করে। আয় তাপ। এইটা আমি একটু জাস্ট সরালাম যাতে আলোটা আসে। করছিস এই এই কই গেলি, কই? এইদিকে এইদিকে, এই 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 কই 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 কই, এইদিকে এইদিকে এইদিকে, পড়িস না বাবা। এই এই টুকি, এই ওকে এখানটায় দাঁড় করিয়ে রেখে দাও, দাঁড়িয়ে থাকবে। দাও একটু এটি দাও, দুপুরবেলায় আমি সাধারণত ঘুমাই না, এটাকেই ঘুম পাড়াই। আমি জাস্ট পাশে শুয়ে থাকি, কারণ এর পাশ থেকে উঠে গেলে বুঝতে পেরে যাই আমি উঠে গেছি, তো ওর পাশে সবসময় থাকতে হয়। আমি যদি উঠে যাই তাহলে বড় জোর 1 থেকে 2 মিনিট ও ঘুমাবে, তারপর উঠে যাবে। খুব ঘুম, মানে খুব অনেকক্ষণ ধরে ঘুম পাচ্ছে, এইটা যদি মানে না হয় তাহলে, আর নয়তো এই যেমন আজকে ও ঘুমালো, আমি স্নানে গেলাম, ওই রকমই আমি আসার পরেই তো উঠে গেল দেখলে। তো আমরা একটু মায়ের কাছে যাচ্ছি, আর মন্দিরটাও ঘুরে আসব। মা আছে ওখানে, মন্দিরটা সাজিয়েছে।
কিছু না
হলো রান্না? ও বাবা, ওই যে স্লোপিংটা আছে না, নিচে নিচে নেমে গেল, নামতে গিয়ে পড়লো। ঘরে থাকতে ভালো লাগছিল না, তাই বিকেলবেলা জানকে নিয়ে বেরিয়ে গেছিলাম। ভাবলাম দেখি মা কী করছে। আমি ভেবেছিলাম ভোগের রান্না শেষের দিকে, বাট গিয়ে দেখি মা তখনও করে যাচ্ছে, আর জেঠিমাও এসছে। তাই জেঠিমার সাথেও একটু গল্প করছিলাম, মায়ের সাথেও একটু গল্প করছিলাম। আর জানের খুব ভালো লাগছিল, কারণ গান চলছিল, মন্দিরটা সুন্দরভাবে সাজিয়েছিল, তো জানের খুব ভালো লাগছিল দেখতে। তাই আমিও আরও কিছুক্ষণ রয়ে গেলাম। আর মন্দিরের সামনেটা না অনেকটা জায়গা আছে, তো আমি ভাবলাম ও ওখানে কিছুক্ষণ হাঁটাচলা করুক, খেলা করুক ওর মতো, আমি থাকি সাথে। আমারও ভালো লাগছিল ঘুরতে। এইটাতে কি হয় গো মা, এই বড় গামলাটাতে খিচুড়ি এটাতে হবে? ও দেখছি। কি করছিস? জামো জামো করেছো?
মন্দির টন্দির ঘুরে জানের সাথে একটু খেলাধুলা করে বাড়িতে চলে এলাম। আর আমার চা খেতে খুব ইচ্ছা করছিলো, তাই চা বানাচ্ছিলাম। আর বাবাও এলো, তাই বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা খাবে কি না, বাবাও বললো হ্যাঁ। তো দুজনে মিলে চা খেতে খেতে গল্প করছিলাম।
চা খাবে তুমি? চা খাবে?
একটু আদর খেতে
এসে দিল না, দিদি চা খাবে? চা খাবে? হ্যাঁ দিদি চা খাবে? হ্যাঁ ছেলে নিয়ে গেছিল আমার থেকে, কোনো কাজের জন্য কিসের জন্য কিছু হয়তো নিয়ে গেছিল, পরে আবার এসে দিয়েছে।
তাহলে ওই তো আবার হারিয়ে গেল কেন ওটা?
এটা আছে এখন,
তাহলে কোনটা হারিয়ে গেছিল?
হারিয়ে গেছে আর একটা, ওটা হ্যাঁ 8 জিবির মনে হয় ওটা ছিল, ভালো ছিল, অনেক কাজ ছিল।
ও দুটো ছিল। আর
আরমান রায় কি গোত্র বললো, নামে পূজায় সে মনে হয় 51 টাকা দিয়েছে।
কাশ
তার আগেও একজনকে
কিসের ওই চরণামৃতের জন্য 51 টাকা?
চরণামৃতের জন্য 20 টাকা নিয়েছে।
ও
আর ওই কালী পুজোর কার্ড দিতে গেছে, সে 51 টাকা দিয়েছে। আমি তার নামে একটু ফুল দিয়ে দিলাম, কার্ডটা এখনো কালী পাই আছে।
হ্যাঁ। তো জাস্ট ওপরে এলাম, বাবার সাথে এতক্ষণ গল্প করছিলাম, বেশ অনেক গল্প করছিলাম, ভালো লাগছিল। এবার একে একটু খাওয়াবো, খিদে পেয়েছে, ঘ্যান ঘ্যান করছে। তাড়াতাড়ি আয়, পেঙ্গুইন আসছে ধুপুং ধুপুং করতে করতে। আবার চলে যাচ্ছিস কেন? কি হলো? কি রে, আমি দরজা বন্ধ করে দিচ্ছি, অন্ধকারে থাকতে পারবি তো? অন্ধকারে থাকতে পারবি তো? আয় আয় তাড়াতাড়ি। নিজে চলে যাচ্ছিস বন্ধ করে? Tata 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 tata. কিরে তাহলে খাবি না তো? কি রে, ওই দেখো বাবা হাসছে কি মেয়ে মেয়ে। এই আচ্ছা ঠিক আছে, আমি বন্ধ করে দেবো, আমি বন্ধ করে দেবো তোমাকে, আমি তোমাকে খাইয়ে দিই, খাইয়ে বার করে আমি নিজেই দরজা বন্ধ করে দেবো। এসো এসো, ইচু ইচু। ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, বুঝে গেছি তুমি থাকবে না এখানে। সব জানে বেটা, সব বোঝে। চলে এসছে অতনু।
किसानों को लूटे तेरो विधायक और सस्पेंड करेगा मोए। रामवीर जबान न लड़ा। जबान न लगा सकते तो तो लगा सकते।
চলে গেল। অতনু চলে আসার পরে ও একটা মুভি চালালো, তো সেই মুভিটাই দুজনে মিলে দেখছিলাম। আমার দেখা মানে জানকে একবার দেখছি, মানে ওই রকমই দেখা হয়েছে, বুঝতেই পারছো। আর বাড়িতেও কেউ ছিল না, সবাই ছিল মন্দিরে। আর আমি আর যাইনি, কারণ ঠান্ডাটা ভালোই পড়েছিল। আমি গেলে জানকে নিয়েও যেতে হতো, তাও ওরও ঠান্ডা লেগে যেতে পারতো, তাই ঘরেই ছিলাম, আর কোথাও বেরোইনি। এই কেকটা অনেক দিন আগেকার, অনেক দিন বলতে 4-5 দিন হয়ে গেল। খিদে পেয়েছে তাই খাচ্ছি।
ডাস্টবিন থেকে তুলে নিয়ে এসে, বেক ইন্ডিয়ার ডাস্টবিন থেকে তুলে নিয়ে এসে, ওরা ফেলে দিয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসে খাচ্ছে।
হ্যাঁ তাই খাচ্ছে, খিদেও পেয়ে গেছে। পুজো শেষ হতে হতে 11টা 12:30 বাজবে, 11টা 11:30। তাই কেক কেক টাইম। আর একটা সিনেমা দেখছে, আমার আর বাবা ইন্টারেস্ট নেই, কিন্তু কিছু শোনা যাচ্ছে কিনা কি জানি, এই আওয়াজই আসবে।
Play my emotions like a pair of puppets.